সনাতন ধর্মে সন্ধ্যা উপাসনা করা সকলের কর্তব্য। এ বিষয়ে শাস্ত্র কিন্তু নিয়ম, নীতি, বিধি, নির্দেশ অবশ্যই সব কিছু দিয়ে দিয়েছে। গুরু সান্নিধ্যে থেকে আমাদের এই সন্ধ্যা উপাসনা করতে হয়। সনাতন ধর্মে আধ্যাত্মিক এবং আধ্যাত্মিক কেন্দ্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই সন্ধ্যা উপাসনা করতে হবে। এখন অনেকে বলে যে সন্ধ্যা উপাসনার প্রমাণ আমাদের কি বৈদিক শাস্ত্রে পাওয়া যায়? অবশ্যই বৈদিক শাস্ত্র থেকেই সন্ধ্যা উপাসনা একেবারে ক্রমে ক্রমে পরম্পরাগতভাবে চলে এসেছে। বৈদিক গৃহ্যসূত্রের মধ্যে সাংখ্যায়ন গৃহ্যসূত্রের দ্বিতীয় অধ্যায়ের নবম খণ্ডের এক থেকে তিন নম্বর মন্ত্রেই কিন্তু সন্ধ্যা উপাসনার কথা বলা হয়েছে। সেখানে এটাও বলেছে যে বাক সংযমী হয়ে ঈশান দিক লক্ষ্য করে উত্তর পশ্চিমমুখী হয়ে বসে যতক্ষণ না নক্ষত্র দেখা যায় ততক্ষণ সন্ধ্যা উপাসনা করবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে সন্ধ্যা উপাসনা করা আমাদের শাস্ত্রীয় রীতি। তাই সন্ধ্যা উপাসনা আমাদের প্রত্যেককে করা উচিত এবং আধ্যাত্মিক জগতে এগিয়ে যাওয়া উচিত। নমস্কার।